ক্লাবের পক্ষ থেকে আকর্ষণীয় পুরস্কার রয়েছে। তাই যে সমস্ত ব্যক্তি রক্ত স্বর্গীয় শচীন্দ্রনাথ সাঁতরা স্মৃতি ঢালাই বল প্রতিযোগিতার প্রথম ম্যাচ এখন শুরু হচ্ছে।
আমরা প্রথমেই পাঁচপুকুরিয়া পথের সাথী ক্লাবের পক্ষ থেকে সঞ্জয় কুমার সাঁতরা মহোদয়কে, ক্লাবের অন্যতম প্রতিষ্ঠাতা সদস্য অনন্ত সামন্ত, রঞ্জিত মাইতি, বুদ্ধদেব সামন্ত উপস্থিত রয়েছেন। আমরা ব্যাচ পরিয়ে বরণ করে পুষ্প দিয়ে রেফারি শ্রদ্ধেয় রাজীব পাচারি মহোদয়কে ক্লাবের পক্ষ থেকে ব্যাচ পরিয়ে বরণ করে নিচ্ছি। সুমন জানা মহোদয়কে ক্লাবের পক্ষ থেকে ব্যাচ পরিয়ে এবং পুষ্প দিয়ে বরণ করে নিচ্ছি। সাথে সাথেই দুটি টিমের সকল প্লেয়ার বন্ধুদের আমরা গোলাপ দিয়ে বরণ করে নিচ্ছি ক্লাবের পক্ষ থেকে। ক্লাবের পক্ষ থেকে ক্লাবের সদস্যরা ধনঞ্জয় মাইতি, অনন্ত সামন্ত, দেবাশিস সাঁতরা গোলাপ দিয়ে বরণ করে নিচ্ছি। সঞ্জয় কুমার সাঁতরা মহোদয় গোলে বল মেরে এই প্রতিযোগিতার শুভ উদ্বোধন করবেন। গোলে বল শুভ উদ্বোধন করছেন শ্রদ্ধেয় সঞ্জয় কুমার সাঁতরা মহোদয়। এরপর দুই দলের দ্বিতীয় ম্যাচে যে দুটি দল পরস্পরের সম্মুখীন হবে তারা হলো চিরঞ্জীবপুর বনাম দেউলি মা মনসা। এই দুই দলের কর্মকর্তার উদ্দেশ্যে ঘোষণা রাখছি, আপনারা আপনাদের প্লেয়ার নিয়ে প্রস্তুত থাকুন। এই খেলা শেষ হওয়ার সাথে সাথেই আপনাদের মাঠে নামতে হবে। আমরা প্রথমে আট দলীয় প্রতিযোগিতা করব বলে ঘোষণা করে
ক্লাবের পক্ষ থেকে আকর্ষণীয় পুরস্কার রয়েছে। তাই যে সমস্ত ব্যক্তি রক্ত দান করতে ইচ্ছুক আপনারা ঠিক সকাল দশটায় আমাদের প্রাথমিক বিদ্যালয়ে উপস্থিত হয়ে যাবেন। আগামীকাল ঠিক সকাল দশটা থেকেই আমাদের স্বেচ্ছায় রক্তদান শিবির। ক্লাবের পক্ষ থেকে আমাদের খুব ভালো উপহার রয়েছে। সকল রক্তদান ব্যক্তিদেরকে ক্লাবের পক্ষ থেকে জানাচ্ছি সাদর আহ্বান।
আমাদের এই বাৎসরিক অনুষ্ঠানে যে সকল।